নমস্কার বন্ধুরা, রিঙ্কুর চ্যানেলে আমার সকল প্রিয় দর্শক বন্ধুদের welcome. আজকে আমি আপনাদের সাথে গ্রীষ্মের একটি অন্যতম সবজি বরবটির ছেঁচকি বা তরকারির একটি রেসিপি শেয়ার করতে চলেছি, যেটা অল্প তেল মশলায় তৈরি এবং গরম ভাত বা রুটির সাথে আপনারা এই পদটি অনায়াসেই খেতে পারেন। এখানে আমি টাটকা তাজা কিছু বরবটি নিয়ে নিয়েছি। এবার আমি বরবটিটাকে কেটে নিচ্ছি। বরবটিগুলো কেটে নেওয়া হয়ে গেছে। এবার কেটে নিচ্ছি আলু। প্রথমেই আলুর খোসা ছাড়িয়ে নিচ্ছি। এইবার আলুটাকেও আমি ঠিক বরবটির মতো একই সাইজের লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। এরপরে আমি কেটে নিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজটাকেও একই রকমভাবে লম্বা করে কেটে নেব। এইভাবে কেটে নিচ্ছি পেঁয়াজটা। এই রান্নাটির জন্য নিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, আদা বাটা, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর স্বাদ মতো লবণ। আর রান্নাটা আমি সর্ষের তেলে করব। এখানে বরবটি এবং আলু ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই তাজা সবজি টেস্টই অন্য রকমের, আর গরমে এই সবজিটা খাওয়া খুবই ভালো। আর ফোড়নের জন্য নিয়েছি শুকনো লঙ্কা আর কালো জিরে। এই শুকনো মশলাটায় আমি একটু জল দিয়ে নিলাম। কড়াটা খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটাকে ভালোভাবে গরম করে নিয়েছি। এবার ফোড়নটা দিয়ে দিলাম, কালো জিরে আর শুকনো লঙ্কা। ফোড়নটা থেকে খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। এইবারে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজটাকেও একটু ব্রাউন কালার করে ভেজে নেব। পেঁয়াজটাও ভাজা হয়ে গেছে। এরপর গুঁড়ো মশলার পেস্টটা আমি দিয়ে দিলাম। এবার এই সব কিছুকে খুব ভালোভাবে আমি কষিয়ে নিচ্ছি। মিডিয়াম ফ্লেমে মিনিট দুয়েক মশলাটাকে কষিয়ে নিচ্ছি। মশলাটা থেকে খুব সুন্দর তেল ছেড়ে বেরিয়ে এসেছে, মশলাটা তৈরি হয়ে গেছে। এরপর আমি বরবটি আর আলুটা দিয়ে দিলাম।
এবার বরবটি এবং আলুটাকেও আমি পাঁচ থেকে সাত মিনিট ধরে ভালোভাবে কষিয়ে নেব। এই সব কিছুকে আমি সাত মিনিট ধরে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এইবারে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। এইবার পাঁচ মিনিটের জন্য আমি ঢেকে এটাকে হতে দেব এবং গ্যাসের ফ্লেমটা আমি লোতে করে দিচ্ছি। পাঁচ মিনিট পর ঢাকা খুলে আমি আবারও এটাকে নাড়াচাড়া করে নেব। এই অত্যধিক গরমের জন্য আমি এখানে রান্নায় কাঁচা লঙ্কা ব্যবহার করছি। আপনারা চাইলে এই রান্নাটিতে গুঁড়ো লঙ্কারও ব্যবহার করতে পারেন। সব কিছুকে খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এরপর আমি পরিমাণ মতো দিয়ে দিচ্ছি জল। ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। এইবার পনেরো মিনিটের জন্য ঢেকে আমি সব কিছুকে সেদ্ধ করে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা আমি হাই করে দিচ্ছি। এইবার ঢাকা খুলে আমি দেখে নেব তরকারিটা সেদ্ধ হয়েছে কিনা। আলু এবং বরবটি খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এইবার আমি দিয়ে দিচ্ছি দেড় চামচ মতো চিনি। এইবার ভালোভাবে মিশিয়ে নেব। তৈরি হয়ে গেছে বরবটির ছেঁচকি। এইবার আমি নামিয়ে নেব। আমার আজকের এই রান্নাটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক বন্ধু হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আবার দেখা হবে অন্য একটি পর্বে। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।